সবাইকে স্মার্ট মিডিয়ার সংবাদে স্বাগত জানাচ্ছি। আজ 7ই জুলাই সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর ৪ কাপাসিয়া আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কাপাসিয়ার গণমানুষের নেতা, সাম্য ও ইনসাফভিত্তিক, দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত কাপাসিয়া গড়ার দৃঢ়প্রত্যয় নিয়ে আজ জনসংযোগ করেন ৬ নং সনমানিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে। তাছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে কুশলাদি বিনিময় ও তাদের খোঁজ খবর নেন। এ জনসংযোগে সালাহ উদ্দিন আইয়ুবীর সাথে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাপাসিয়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা তোফাজ্জল হোসেন, আরও ছিলেন সনমানিয়া ইউনিয়ন জামায়াতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। সাধারণ জনগণ এবার বিগত ৫৪ বছরের অভিজ্ঞতার আলোকে ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সালাহুদ্দিন আইয়ুবী ভাইয়ের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা।